স্বাভাবিক একটা বীর্যের ভেতরে কি কি থাকে এবং এটা কেমন হবে সেই বিষয়টি আমরা জেনে নেব। সাধারণত প্রোস্টেটের যে রস থাকে, তলপেটের একটি গ্রন্থি, এই প্রোস্টেটের রসটা কিন্তু আমাদের বীর্যের একটা বড় অংশ তৈরি করে এবং এর ভেতরে কিন্তু পানির পরিমাণ অনেক বেশি থাকে। তো এই কারণে এই প্রোস্টেট থেকে আসা রস, পানি, পুষ্টিগুণ এবং মেইন যে কার্যক্ষম অংশ অর্থাৎ স্পার্ম বা শুক্রাণু, এই জিনিসগুলো মিলেই কিন্তু একটা মানুষের এই বীর্য তৈরি হয়। এবং এটি কিন্তু আমাদের শরীরে অলমোস্ট পঁয়তাল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা বড় টিউব অতিক্রম করে অন্ডকোষ থেকে তারপরে লিঙ্গে আসে। অর্থাৎ অন্ডকোষ এবং লিঙ্গ কাছাকাছি থাকবার কারণে অনেকের ভেতরে একটা ভ্রান্ত ধারণা থাকে যে এটা হয়তো অন্ডকোষ থেকে ডাইরেক্ট আমাদের লিঙ্গের প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়। এটি কিন্তু একটি ভুল ধারণা। তো আমরা যদি খালি চোখে এই বীর্যকে দেখি, এটা কিন্তু অনেকটা সাদা অথবা ধূসর রঙের দেখা যেতে পারে এবং এর ঘনত্বটা কিন্তু একটু মাঝারি ধরনের থাকবে। অর্থাৎ দুই হাতের স্পর্শে এটাকে সরাতে গেলে এটা অনেকটা চিটচিটে ভাব মনে হতে পারে। তবে যদি এর থেকে কম মনে হয় সেক্ষেত্রে এটাকে আমরা পাতলা বীর্য বলতে পারি। এবং পরিমাণটা সাধারণত তিন দিন যদি কেউ সহবাস গ্যাপ দেয়, অর্থাৎ হস্তমৈথুন অথবা বীর্যপাত না করে, সেক্ষেত্রে কিন্তু এর পরিমাণটা অন্তত পক্ষে তিন থেকে পাঁচ এম এল এমন পরিমাণে থাকবে। আর যদি এটা দুই এম এল এর চেয়েও কম পরিমাণের হয় সেক্ষেত্রে কিন্তু এটাকে আমরা রোগ হিসেবে ধরে নিই। আর যখন এই বীর্যপাতটা হয় তখন এটার যেমন ঘনত্ব থাকে, এটা কিন্তু কিছুটা সময় পার হলে আমরা স্পার্মের ক্লাম্পিং বলি, এই ক্লাম্পিং হবার কারণে এটা কিন্তু তখন অনেকটা পাতলা তরল পানির মতো হয়ে যেতে পারে। এটা কিন্তু স্বাভাবিকভাবে দেখে পাতলা মনে হলেও এটা আসলে পাতলা বীর্য নয়। এটা হতে অন্ততপক্ষে আধা ঘন্টার মতো আনুমানিক সময় লাগে। এবং সাময়িকভাবে এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য কারো বীর্যের ঘনত্বে যে কোনো রকম পরিবর্তন আসতে পারে। হতে পারে এটা খুব বেশি ঘন হয়ে যাচ্ছে অথবা খুব বেশি পাতলা হয়ে যাচ্ছে। এই অল্প সময়ের পার্থক্যে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হবার কোনো কারণ নেই। যদি এটা মাসের পর মাস একই রকম থেকে যায় সেক্ষেত্রে তখন আপনি কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। তবে অল্প সময়ের পরিবর্তন সাধারণত আপনা আপনি সমাধান হয়ে যায়। এখন আসি আমরা আসলে বীর্য ঘন বলতে কি বোঝায় এই বিষয়টি নিয়ে জানি। যদি আপনার শরীরের ভেতরে দীর্ঘদিনের পানি শূন্যতা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যের ভেতরে শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি পেতে পারে, তবে সেটা পরিমাণে নয়, পানি শূন্যতার কারণে ঘন হয়ে আসে এবং সেটাকে অনেকটা বেশি বলে মনে হয়। এখানে আপনার ওভারঅল যে ইজাকুলেশনের পরে বীর্যের পরিমাণ সেটা হয়তো দুই এম এল বা আড়াই এম এল এমনটি হবে, কিন্তু এর ভেতরে শুক্রাণুর সংখ্যাটা পানির শূন্যতার কারণে বেশি দেখা যাবে। এটা কিন্তু কোনোভাবেই স্বাস্থ্যসম্মত নয় এবং এই পানি শূন্যতার কারণে যে বীর্যের ঘনত্ব বৃদ্ধি পায় এটা কিন্তু শুক্রাণুর সাঁতার কাটাকে ব্যাহত করে, যার ফলে কিন্তু এটা যোনিপথ দিয়ে যে ডিম্বাণুতে যে ডিম্বাণুকে নিষিক্ত করবে এটার ক্ষমতাও কিন্তু হারিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে বীর্যের অতিরিক্ত ঘনত্ব কখনোই কাম্য নয়। তবে বীর্যের পরিমাণ যদি বৃদ্ধি পায় এবং একই সাথে ঘনত্ব বৃদ্ধি পায়, এটাকে আমরা স্বাস্থ্যসম্মত বলে থাকি। এখন আসি অধিকাংশ ভাইদের যে দুশ্চিন্তার জায়গা, যে বীর্য পাতলা বলতে আসলে কি বোঝায়। এটা বিভিন্ন কারণে আপনার ভেতরে দেখা দিতে পারে। এর ভেতরে আমাদের দেশের প্রেক্ষিতে সব থেকে কমন কারণ হচ্ছে পুষ্টির অভাব। আপনার ভেতরে যদি প্রোটিন বা আমিষের ঘাটতি থাকে, জিঙ্ক, সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় পুষ্টিগুণগুলো যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যটা পাতলা হয়ে যেতে পারে। এবং এর পাশাপাশি যদি কেউ বারবার সহবাস করে এবং একই সঙ্গে যদি ঘন ঘন হস্তমৈথুনের বা অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বীর্যের ঘনত্বটা একটু কম হতে পারে এবং এর পরিমাণটাও কমে আসতে পারে এবং পাতলা হয়ে যেতে পারে। তো এটাকে কিন্তু আমরা দুশ্চিন্তাগ্রস্ত করি না রোগীদেরকে, বা কোনো রোগ হয়েছে তাকে এমনটিও বলি না। আর পুষ্টির ঘাটতি থাকলে সেগুলো খাবার দাবারের মাধ্যমে যদি আপনি সমাধান করে ফেলেন তাহলে কিন্তু আপনার সমস্যাটা অনেকটাই কমে আসবে। তবে যে দুইটি বিষয়ে আপনাকে অবশ্যই চিন্তিত থাকতে হবে তার ভেতরে একটি হচ্ছে আপনার যৌনরস টেস্টোস্টেরন যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বীর্যের ঘনত্বটা, স্পার্মের প্রোডাকশনটা কিন্তু কমে আসতে পারে এবং শুক্রাণুর পরিমাণ কমে যাবার কারণে কিন্তু বীর্যটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। এছাড়াও আরো একটি কারণে আপনার বীর্য পাতলা হতে পারে, সেটা হচ্ছে যে লম্বা একটি নালী ঘুরে অন্ডকোষ থেকে গোপনাঙ্গে আমাদের শুক্রাণুটা আসে, এই নালীর ভেতরে যদি কোনো রকম ইনফেকশন বা প্রদাহ দেখা দেয়, ভাস ডিফারেন্স বা সেমিনাল ভেসিকল এই জাতীয় জায়গাগুলোতে, অথবা প্রোস্টাটাইটিস নামক রোগ যদি আপনার ভেতরে হয়, এছাড়াও যে কোনো ধরনের যৌনবাহিত রোগ অর্থাৎ গনোরিয়া, সিফিলিস বা হারপিস এই জাতীয় রোগ আপনার ভেতরে দেখা দিলে।